দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কিন্তু আসলে ঈদ মোবারক কলকাতাবাসীর জন্য না, কলকাতাবাসী আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে এমন ভাবে হারছে, তাদের জন্য আসলে ঈদ মোবারকটা কোনোভাবে হইতে পারে না, অ্যাটলিস্ট যারা কলকাতার ক্রিকেটীয় ফ্যান্স আছেন তাদের জন্য। কলকাতা আজকে এরকম একটা বাজে ব্যাটিং করলো, আমার হিসাব মিলে না ভাই। একটা টিমের প্রথম থেকে অ্যান্ড্রু রাসেল পর্যন্ত আটজন ব্যাটসম্যান, দুঃখিত রামানদীপ সিং পর্যন্ত আটজন ব্যাটসম্যান নিয়ে একটা টিম ওয়াংখেড়েতে ওয়াংখেড়েতে ভাই, মুম্বাইয়ের ওয়াংখেড়েতে, ওয়াংখেড়ের কি পিচ কি পরিবর্তন করে ফেলছে মুম্বাই ইন্ডিয়ান্স নিজেদের সুবিধা নেওয়ার জন্য? সবসময় দেখে আসছি ওয়াংখেড়েতে রান হয় দুইশোর উপরে, দুইশো, অবশ্যই সেটা হয়তো যেভাবে মুম্বাই ইন্ডিয়ান্স চেস করে দিচ্ছে সেটা হয়তো। তো সেই ব্যাপারেই কিছু টুকিটাকি কথা বলবো। যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে সবসময় আপনাদের সাথে আমার কথাবার্তাগুলো শেয়ার করতে পারি। কলকাতা নাইট রাইডার্স আজকে ব্যাটিং করতে নেমে যে ধরনের বিশ্রী ব্যাটিং এর প্রদর্শনী দেখাইছে ভাই, সেটা নিয়ে আসলে বলার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বিশ ওভার ব্যাটিং করে তারা বিশ ওভার ব্যাটিং করলো কই? ব্যাটিং তো করলো ষোলো ওভার দুই বল, হাতে আরো ভাই বাইশটা বল রয়েছে, পুরাপুরি বিশ ওভার খেলতেও পারে নাই কে কে আর। আট আটটা ব্যাটসম্যান নিয়ে, ব্যাটসম্যান কারা? কুইন্টন ডিকক এক রান, সুনীল নারায়ণ জিরো, আজিঙ্ক্য রাহানে এগারো। ভালো কার কথা বলবো, একমাত্র আঙ্গরিশ রঘুবংশী ছাব্বিশটা রান করছে, এটাই মনে হয় কলকাতার সর্বোচ্চ রান। তারপরে মানিশ পান্ডে করছে উনিশ। কি খেলা খেলছে রিঙ্কু সিং সতেরো। মানে রিঙ্কু সিং আর মানিশ পান্ডে যেভাবে খেলছে না ভাই, কাউন্টার অ্যাটাক করে সবসময় খেলা যায় না। আপনি যখন উইকেট পড়ে গেছে, আপনার পাঁচটা উইকেট পড়ে গেছে, সেই সময়টাতে মানিশ পান্ডে রিঙ্কু সিং ব্যাটিং করতেছেন, ওইখানটাতে আপনাদের উচিত ছিল টোকায় টোকায় খেলা, অ্যাটলিস্ট পুরা খেলাটা খেলা, বিশ ওভার পর্যন্ত ব্যাটিংটা করা। তো সেইখানে না আপনারা অদায়িত্বশীল শট খেললেন দুইজন ব্যাটসম্যানই। একজন তো স্টাম্প বোল্ড আউট হয়ে ফিরে গেলেন, অ্যান্ড্রু রাসেলও বোল্ড আউট হয়ে ফিরে গেলেন, রিঙ্কু সিং যে একটা শট খেললেন একদম পুরোপুরি ভাই ইরেসপন্সিবল ব্যাটসম্যানের পরিচয় দিয়েছে পুরাপুরি। আট আটটা ব্যাটসম্যান নিয়ে একশো ষোলো রান কেমনে করে কলকাতার মতো একটা টিম, তাও ওয়াংখেড়ের মতো এরকম ব্যাটিং পিচওয়ালা একটা জায়গাতে। নতুন একজন বলার মুম্বাই ইন্ডিয়ান্সের অশ্বিনী কুমার, অশ্বিনী কুমার, উচ্চারণ যদি সঠিক না হয় মাফ করবেন, তিন ওভার বল করে চব্বিশ রান দিয়ে চারটা উইকেট নিয়ে নিছেন। কোন জাতীয় দলে খেলছেন এই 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 প্লেয়ারটা, এই বোলারটা? বলই বুঝলো না কেউ, আন্তাজি মারতে যায় ভাই, খালি বোল্ড আউটই হয় এই ছেলেটার বলে। Obviously this is very good sign for Indian cricket team. আরেকজন স্টার পেতে যাইতেছে তারা, বামহাতি বোলার।
মানে অসাধারণ বোলিং করছে, অসাধারণ বোলিং করছে। এই স্টার ইন এ মেকিং বলা চলে, মাত্র তৈরি হচ্ছে। আমরা অনেক আগে বুমরাকে দেখছিলাম আইপিএল খেলতে, সেই বুমরা কিন্তু আজকে ভারতের সেরা bowler, not only for Bharat, পুরো ওয়ার্ল্ডের সেরা বোলার। এরকম আরেকজন যদি তৈরি হয় ভারতের জন্য, তাহলে সোনায় সোহাগা, একজন থাকতে যদি আরেকজন বের হয়ে যায়। তো দর্শক, আসলে কলকাতার ব্যাটিং কোলাপস নিয়ে কিছু বলার নাই। একটা খারাপ লাগার জায়গা আছে, সেটা হচ্ছে venkatesh আইয়ারকে নিয়ে বলতে চাই। চব্বিশ কোটির প্লেয়ার, চব্বিশ কোটি রুপি, বাংলা টাকায় অলমোস্ট তিরিশ কোটির উপরে, তিরিশ কোটি টাকার একজন প্লেয়ার, সে তিন কোটি টাকার প্লেয়ারের মতো খেলছে কিনা বা তিন লাখ টাকার প্লেয়ারের মতো খেলছে কিনা আমার কাছে বোধগম্য না। কলকাতার ম্যানেজমেন্ট তাকে কিভাবে ইউটিলাইজ করবে, বা আসলে ইউটিলাইজ করার তো কোনো কিছু নাই। একজন ব্যাটসম্যান যদি ফর্মে না থাকে, সে যদি নিজে নিজেকে ইউটিলাইজ না করে, তাহলে যে কলকাতা এখন বটম লাইনে চলে আসছে না, একদম পয়েন্টস টেবিলের বটমে, তিনটা ম্যাচ খেলে মাত্র একটা জিতছে, বাকি দুইটা খুব বাজেভাবে হারছে। That's why একদম বটমে আছে, পয়েন্টস টেবিলের একদম বটমে আছে। এইভাবে চলতে থাকলে এই কে কে আর ভাই বেশি দূর যাবে না। কেন খুব শ্রেয়াস আয়ারকে মিস করতেছি, খুব শ্রেয়াস আয়ারকে মিস করতেছি। এই কে কে আর এর ক্যাপ্টেন ছিল শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারকে তারা ছেড়ে দিয়েছে, পরবর্তীতে তারা কেনেও নাই। তারা শ্রেয়াস আয়ারের জন্য না গিয়ে venkatesh আয়ারের জন্য চব্বিশ পঁচিশ কোটি রুপি নিয়ে নেমে গেল। কতটুকু ওয়াইজ ডিসিশন হয়েছিল এটা আমার কাছে মনে হয় না যে এই জিনিস, এই ডিসিশনটা অনেক বেশি ওয়াইজ ছিল। যারা কে কে আর ফ্যান্স আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে শ্রেয়াস আয়ারকে ছেড়ে দেওয়াটা কতটুকু কতটুকু যুক্তিযুক্ত সিদ্ধান্ত ছিল কে কে আর। আজকে মুম্বাই ইন্ডিয়ান্স তো অবভিয়াসলি ভালো টিম, মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে বলার কিছুই নাই। তারা যেভাবে একশো ষোলো রান চেস করছে তেরো ওভার দুই বলে, মোস্ট প্রবাবলি রিয়ান রিকেলটন একাই বাষট্টি রান করছে, দুইটা উইকেট পড়ছে, দুইটা উইকেট পাইছে অ্যান্ড্রু রাসেল। কলকাতার কোনো পিক বোলার কিন্তু উইকেট নিতে পারে নাই, না বরুণ চক্রবর্তী না সুনীল নারায়ণ। সুনীল নারায়ণ আজকে তিন ওভার বল করে বত্রিশ রান দিয়েছেন। বরুণ চক্রবর্তী যদিও ইকোনমিক্যাল ছিলেন, তিন ওভার বল করে বারো রান দিয়েছেন, বাট উইকেট কিন্তু আসে নাই। একশো ষোলো রান করে আপনি মুম্বাই ইন্ডিয়ান্সের মতো একটা দলকে যদি আটকে রাখতে চান, সেটা আসলে নিছক বোকামি। অন্তত পক্ষে এই আইপিএল এর প্রেক্ষাপটে, যেখানে প্রায় প্রত্যেক ম্যাচে আড়াইশোর মতো রান হচ্ছে, সেখানে আপনি একশো ষোলো রান করে মুম্বাই ইন্ডিয়ান্সকে আটকে রাখবেন? কখনোই না ভাই। আপনি তো ব্যাটিংই হেরে গেছেন, আপনি জিতবেন কি করে? আপনার বোলাররা যে প্রেশার ক্রিয়েট করবে সেই প্রেশারটা ক্রিয়েট হবে কি করে? তো এই হচ্ছে অবস্থা। আসলে কলকাতার ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে কলকাতা কোথায় ভুল করতেছে। আউট অফ ফর্ম ব্যাটসম্যানরা কেউ কোনো কিছু করতে পারতেছে না। মোস্ট মোস্ট প্রবাবলি আজকে যেটা আমার কাছে মনে হয়েছে, কলকাতার শেষের কাতারের যে ব্যাটসম্যানরা ছিলেন রিঙ্কু সিং, মানিশ পান্ডে, অ্যান্ড্রু রাসেল, এই তিনজনের কথা বলতে চাই। এই তিনজন টোটালি ফ্লপ, পুরোপুরি অদায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। অ্যান্ড্রু রাসেল যেভাবে বোল্ড আউট হয়েছেন, মনে হলো যেন বল চোখেই দেখলেন না, বল চোখেই দেখলেন না। যাই হোক, অভিনন্দন মুম্বাই ইন্ডিয়ান্সকে, এত ভালো একটা পারফরমেন্স করে তারা ম্যাচ দিচ্ছে, তাদের জন্য উইনিং স্ট্রিকে ফেরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। KKR তো ফ্লপ করছেই, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যে এইভাবে খেলতে পারে সেটা আসলে না দেখলে বোঝা যেত না। দর্শক, তারপরও আপনারা যারা খেলা দেখেছেন তারা ভালো বলতে পারবেন আমার চেয়ে, you are wiser than me. তো কি বলবো আসলে, হ্যাঁ, যাই হোক, হোপফুলি বাউন্স ব্যাক করবে KKR. ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।